বন্ধুরা, আপনারা কি জানেন যে কাদের বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয়? মানে কোন বাড়ি চয়ন করেন ভগবান কন্যা সন্তান জন্ম নেওয়ার জন্য? বন্ধুরা, আপনার কি অল্পতেই চোখে জল চলে আসে, বা আপনি একটুতেই কি খুব রেগে যান, আর আপনি রেগে গেলে পুরো বাড়ি মাথায় তোলেন? এরকমটা কি আপনার সাথে হয়? বা আপনার জানা এমন কোনো মানুষ আছে যে খুব অল্পতেই কেঁদে ফেলে? তাহলে আমি আপনাকে অনুরোধ করছি এই ভিডিওটা দেখার জন্য। আজকের এই ভিডিওতে এমন কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যেটা পুরুষ এবং নারী উভয়েরই জানা খুবই প্রয়োজন। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। ভালো লাগে চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করার একটা অনুরোধ রইল। আর যারা করেছেন তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, ভগবান কিন্তু এই সৃষ্টির নির্মাণ একদিনেই করেছিলেন। একজন নারীকে তৈরি করতে কিন্তু চার দিনের বেশি সময় লাগে। আর কিভাবে এই নারীর সৃষ্টি হলো, কেনই বা নারীর সৃষ্টি করার সময় ব্রহ্মাজি ঘাবড়ে গেলেন, এমন কি ঘটেছিল নারী সৃষ্টি করার সময়, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কমেন্টে ভগবানের কৃপা পেতে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণা এবং হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং ভগবানের কৃপায় সুস্থ আছেন। আপনারা হয়তো সকলেই জানেন যে নারীদের বোঝা এটা আমাদের কম্য নয়, কারণ যাকে স্বয়ং ভগবানই বুঝতে পারেন না, তো আমরা মানুষ তো কোথাকার কে। যদি নারী তার নিজের জেদের ওপরে আটকে যায় তাহলে সারা দুনিয়া একদিকে আর নারী আরেকদিকে। তাই নারী নির্মাণ করতে ব্রহ্মাজির সাত দিনেরও বেশি সময় লাগে, কিন্তু তাও তার রচনা পূর্ণতা পায়নি। তার ফলে ধৈর্য হারিয়ে দেবদূতেরা বলেন যে হে ভগবান, আপনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের রচনা মাত্র কিছু ক্ষণের মধ্যেই করেছিলেন, কিন্তু আপনি সামান্য নারীকে রচনা করতে এত সময় কেন লাগাচ্ছেন প্রভু? তখন ব্রহ্মাজি উত্তর দেন যে বৎস, এইটা আমার সবথেকে গুরুত্বপূর্ণ এবং চমৎকার পূর্বক রচনা, আর তার জন্যই এই রচনা করতে আমার এতটা সময় লেগেছে। এই রচনা এতটাই অদ্ভুত যে খারাপ থেকে খারাপ সময়েও নারীরা সবাইকে খুশি রাখতে পারে, সেই ক্ষমতা নারীর আছে। সে তার পরিবারের খারাপ সময়ে শক্তি প্রদান করে, সে একসাথে অনেক ধরনের কাজ একাই করতে পারে।
হাজার ক্লান্ত থাকার পরেও সে সন্তানের দায়িত্ব, স্বামীর দেখাশোনা, পরিবারের দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করে। আর আমাদের প্রত্যেকের মাই হলো এর উদাহরণ। হাজার অসুস্থতা থাকলেও কখনো নিজের কথা চিন্তা করে না। আর সেই করুণাময়ী মাই তখন সন্তানের যদি কোনো বিপদ দেখেন, তখন সে দুর্গা রূপ, চণ্ডী রূপ, এমনকি কালী রূপ পর্যন্ত ধারণ করতে পারে। তখন এই কথা শুনে দেবতারা অবাক হয়ে যান এবং ব্রহ্মাজিকে জিজ্ঞাসা করেন যে হে প্রভু, এত কাজ কি নারীরা দুহাতেই করবেন? তখন ব্রহ্মাজি বলেন যে হে বৎস, এটা ভুলো না যে এইটা আমার সবথেকে গুরুত্বপূর্ণ রচনা, তাই তো তার কাছে কোনো কাজই অসম্ভব নয়। তা শুনে দেবতারা বলেন যে প্রভু, নারীর চোখ দিয়ে জল পড়ছে কেন? তখন ব্রহ্মাজি বলেন যে এটা হলো নারীর সবথেকে বড় শক্তি, যা দিয়ে তারা সব কিছু জয় করতে পারবে। নারীর এই অশ্রু প্রেম ও করুণার প্রতীক। তখন দেবতারা এই কথাগুলি শুনে বলেন, প্রভু, আপনার কি অদ্ভুত রচনা, এর মধ্যে কোনো কিছুরই কমি নেই। তখন ব্রহ্মাজি উত্তর দেন, না বৎস, এর মধ্যে একটি কমি রয়েছে, আর তা হলো নারীরা কখনোই নিজেদের গুরুত্ব বুঝবে না। সে সবসময় অন্যের মতন হওয়ার চেষ্টা করবে, আর সেটাই তার দুঃখের কারণ হবে। বন্ধুরা, হিন্দু ধর্মে নারীকে দেবীর অংশরূপে পুজো করা হয়। একজন নারী হলেন বাড়ির অন্নপূর্ণা এবং সাক্ষাৎ মা লক্ষ্মীর অংশ হয়। নারী ছাড়া কিন্তু কোনো বাড়ির সম্পূর্ণতা পায় না। এই সৃষ্টিকে চালিয়ে রাখতে নারী কিন্তু বড় ভূমিকা পালন করেন। তাই বন্ধুরা, আমাদের সকলেরই জানা দরকার যে নারীর কোন অঙ্গটি আমাদের ভুলেও স্পর্শ করতে নেই, যার জন্য কিন্তু আপনি ধ্বংস হয়ে যেতে পারেন। আপনারা নিশ্চয়ই এই কথাটি শুনে খুব অবাক হচ্ছেন, কিন্তু এটাই সত্য। সমুদ্র শাস্ত্র অনুসারে এই অঙ্গটি ছুলে সে বরবাদ হয়ে যায়। কিন্তু আপনাদের মনে প্রশ্ন উঠতেই পারে যে কেন এমনটা হয়, কি রয়েছে এই অঙ্গে? যদি আপনারা শোনেন তাহলে আপনারা চমকে উঠবেন। আমাদের হিন্দু ধর্ম অনুসারে যেই বাড়িতে নারীদেরকে সম্মান করা হয় সেই বাড়িতে কিন্তু সর্বদাই মা লক্ষ্মীর বাস হয়। তার ফলে সেই বাড়িতে কোনোদিনও আর্থিক সংকট আসে না। কিন্তু যেই বাড়িতে একজন নারী সর্বদাই বিনা কারণে চোখে জল ফেলে, সেই বাড়িতে কিন্তু কখনোই মা লক্ষ্মী থাকে না।
তার ফলে আজ নয়তো কাল সেই বাড়িতে কালো অন্ধকার নেমে আসবে। তবে এটাও সত্য কথা বন্ধুরা, সব মহিলারা কিন্তু গুণবান বা ভাগ্যবতী হন না। যেরকমভাবে এই সৃষ্টিতে পজিটিভ এবং নেগেটিভ দুটো শক্তিই রয়েছে, ঠিক সেরকমই এই সৃষ্টিতেও ভালো এবং মন্দ নারী পুরুষ দুটোই রয়েছে। তাই যদি কোনো নারী বিনা কারণেই কাউকে কাঁদায়, তো তাকেও কিন্তু এর ফল ভোগ করতে হবেই। তো এবার আমি আপনাদেরকে জানাবো যে সমুদ্র শাস্ত্র অনুসারে সৌভাগ্যবান নারী কারা আর কেনই বা আমাদের এই অঙ্গ ছুঁতে নেই। বন্ধুরা, যে সকল নারী সবার সাথে ভালো ব্যবহার করে, ঈশ্বরের পূজা অর্চনা করে, নিজেদের কর্তব্য ঠিকমতো পালন করে, জীবনে যত বড়ই সমস্যা আসুক না কেন নিজেদের ধৈর্য কখনো হারায় না, যারা বড়দেরকে সম্মান করে এবং সব সময় সতী সাবিত্রী নিজের স্বামীকে ভালোবাসে, তাদেরকে একমাত্র ভাগ্যবান স্ত্রী বলা হয়। তার সাথে সাথে অবশ্যই বড়দের স্নেহ করা এবং ছোটদের ভালোবাসা, সর্বদাই দান পুণ্য করা এবং কেউ যদি ভুল করে সহজেই তাকে ক্ষমা করে দেওয়া, নিজে না খেয়ে যে অন্য কাউকে খাওয়ায়, এই রকমই বুদ্ধিমান ও করুণাময় স্ত্রীকে গুণবান স্ত্রী বলা হয়। কারণ এরকম মেয়েদের মধ্যেই মা লক্ষ্মীর গুণ রয়েছে। তার জন্য এরকম নারীর চারপাশে দেবদূতেরা ঘুরে বেড়ায়। এরকম নারী যে জিনিসেই হাত দেবে সেখানেই সে সফলতা লাভ করবে। তাই করজোড়ে অনুরোধ করছি, এমন নারীকে বন্ধুরা ভুলেও কিন্তু কষ্ট দেবেন না। এবার চলুন জেনে নিই যে সমুদ্র শাস্ত্র অনুসারে নারীদের কোন অঙ্গ ভুলেও ছুঁতে নেই। বন্ধুরা, আমরা হয়তো অনেকেই জানি যে ভগবান বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মাজির উৎপন্ন হয়েছিলেন। এছাড়াও প্রত্যেক মানুষের নাভির মধ্যে রয়েছে কিন্তু কুণ্ডলিনী শক্তি, যাকে আদি শক্তি বলা হয়। যখন একজন নারী মা হয় তখন কিন্তু একটা মায়ের নারীর সাথে সন্তানেরও নারীর যোগ থাকে। তাই তো প্রত্যেক নারীর নাভিতে রয়েছে মা কালীর অনন্ত শক্তি। তাই বাসনায় জড়িয়ে কখনোই কোনো স্ত্রীর নাভিকে স্পর্শ করতে নেই। এছাড়াও বন্ধুরা, বিজ্ঞানসম্মত মতে নারীতে আমাদের বিভিন্ন রকমের জীবাণুর বসবাস হয়। নাভি আমাদের শরীরের ঊর্জাকে কন্ট্রোল করে, তাই নাভিতে আমাদের সহজেই হাত দিতে নেই। বন্ধুরা, এবার আপনাদেরকে বলবো যে কন্যা সন্তান কাদের বাড়িতে জন্ম নেন এবং ভগবান কোন বাড়ি চয়ন করেন কন্যা সন্তানের জন্য। আপনারা জানলে কিন্তু অবাক হয়ে যাবেন।
আমরা কিন্তু অনেকেই কন্যা সন্তান জন্মালে হতাশায় ভুগি। এরকমটা ভাবি যে একটা ছেলে চেয়েছিলাম কিন্তু ভগবান আমাকে মেয়ে দিল, বা মেয়ের পরে যখন আবার একটা মেয়ে হয় তখন মনে হয় যে একটা ছেলে হলে হয়তো ভালো হতো। কিন্তু এর প্রকৃত কারণ যদি আপনি জানেন তাহলে কিন্তু আপনি আর এই কথাটি বলবেন না। তাই আজকে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলছি, একটু দয়া করে ভিডিওটা বড় হলেও আপনারা মনোযোগ সহকারে শুনে নিন কথাগুলো, এটা আপনাদের কাজে আসবে। বন্ধুরা, কন্যা সন্তান কিন্তু বহু পুণ্য করার পরে আমাদের বাড়িতে জন্ম নেয়, কিন্তু তার সত্ত্বেও কিছু কিছু মানুষ আছে যারা ভাবে যে কন্যা সন্তান জন্ম নিলে হয়তো তাদের বংশের উন্নতি হয় না। কিন্তু বন্ধু, এটা শুধুই মূর্খতা। কারণ বন্ধুরা, মেয়েদের জন্ম যাত্রার বাড়িতে হয় না, কারণ মেয়েদের কন্যা রূপে মা লক্ষ্মী আসেন। যে বাড়িতে কন্যা সন্তান জন্মায় সেই বাড়ির প্রত্যেকটি সদস্য খুবই ভাগ্যশালী। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে ভগবান কেমন বাড়ি চয়ন করে কন্যা সন্তান জন্ম দেওয়ার জন্য, কোন সেই পুণ্যকর্ম যার জন্য ভগবান সেই মাতা পিতার গর্ভে কন্যা সন্তানের জন্ম দেন। তাই যদি বন্ধু আপনার বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয় বা আপনারা কেউ কন্যা সন্তান হয়ে থাকেন যারা এই ভিডিওটা দেখছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি ভিডিওটাকে একটা লাইক করে একটু যে সকল মানুষরা ভাবেন যে কন্যা সন্তান হলে বোধহয় তাদের জীবনটা প্রায় শেষ হয়ে গেছে, তো তাদেরকে একটু শেয়ার করুন। বন্ধুরা, একবার ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্জুন বলেন, হে প্রভু, বাড়িতে কোন এমন শুভ কর্মের ফলে কন্যা সন্তানের জন্ম হয়, মানে কিরকম বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয়? তখন ভগবান বলেন, প্রচুর সৌভাগ্য প্রাপ্তি করলে এবং পূর্বজন্মে কোনো মহান কার্য করলে তবেই সেই বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়, তবেই সেই মাতা পিতা কন্যা সন্তান হওয়ার সৌভাগ্য প্রাপ্তি করে। কারণ সবাই কন্যা সন্তানের ভার বহন করতে পারেন না, কারণ একমাত্র কন্যাই হলো অন্যের ভালোর জন্য নিজের সব কিছুকে উজাড় করে দেয়। মা রূপে সন্তানের জন্য, কন্যা রূপে পিতা মাতার জন্য, আর স্ত্রী রূপে স্বামীর জন্য। তাই যেদিন এই পৃথিবীতে কন্যা সন্তান জন্ম নেওয়া বন্ধ হয়ে যাবে, সেদিন কিন্তু এই সৃষ্টিও ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই এই কথাটা জানেন বা শুনেছেন, পুত্র বাড়ির মুখ উজ্জ্বল করে। কিন্তু বন্ধুরা, কন্যা এমনই একজন সন্তান যে দুই বাড়ির মুখই উজ্জ্বল করে।
এক তার নিজের বাড়ি, দুই তার শ্বশুর বাড়ি। তাই যখন ব্রহ্মাজি নারীকে রচনা করেছিলেন তখন তিনি অবাক হয়ে যান, কারণ এই সৃষ্টির মধ্যে সবথেকে সুন্দর এবং জটিল রচনা হলো এই নারী রচনা। তাই ব্রহ্মাজি নারদজিকে বলছেন, নারী হলো আমার সবথেকে গুরুত্বপূর্ণ রচনা। নারীর কাছে কোনো জিনিসেরই কমি নেই, নারীর কাছে কোনো কাজই অসম্ভব নয়। সে চণ্ডীরূপ ধারণ করে অসুরের বিনাশ করতে পারে, আবার লক্ষ্মীরূপ ধারণ করে নিজের পরিবারের কল্যাণও করতে পারে। তাই বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না, যদি পুত্র সন্তান না থাকে তাহলে পুত্রবধূ বা কন্যাও তার শ্রাদ্ধের কাজ করতে পারে। রামায়ণের অনুসারে মাতা সীতাও শ্রাদ্ধের কাজ করেছিলেন। তাই বন্ধুরা, আমাদের বাড়িতে কন্যা সন্তানের জন্মকে এক উৎসবের মতো পালন করা উচিত, কারণ যেই বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয় সেই বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয়। তাই কন্যা সন্তানকে নিজের বাড়ির বোঝা না মনে করে তাকে সম্মান করতে শিখুন, তাকে অন্তর থেকে ভালোবাসুন। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।